খুবই সুন্দর একটা ব্যাপার। চাঁদের সৌন্দর্যে পাগল হই না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। চাঁদ, চাঁদকে আমরা সবাই ভালোবাসি। তবে যখন পূর্ণ চাঁদ বা পুরো একটা আস্ত চাঁদ আমরা দেখি আকাশে জ্বলজ্বল করছে, তখন একটা নির্দিষ্ট সময় বের করে আকাশের দিকে তাকাই অনেকেই হয়তো। আবার যখন বাঁকা চাঁদ, ঈদের চাঁদ যেটা হয়, কি সময় বের করে আমরা সেটাকে দেখার চেষ্টা করি। কিন্তু চাঁদ প্রতিদিনই উঠে, তার ডিউটি করে। ডিউটি করতে করতে যখন পূর্ণ হয়ে যায়, স্পেশাল হয়ে যায়, যখন তার সৌন্দর্য চমকাতে থাকে, তখনই কেবলমাত্র আমরা চাঁদ দেখার জন্য বাইরে যাই, আকাশের দিকে তাকাই। এমনিতে রোজ সে ওঠে। অদ্ভুত ব্যাপার হচ্ছে যে প্রতিদিন সে তার ডিউটি করে, কিন্তু তাকে আমরা শুধুমাত্র বিশেষ দুটা দিনেই দেখি। কিন্তু আমরা মানুষরা সব সময় চাই অ্যাটেনশন, প্রত্যেকটা কাজের অ্যাটেনশন। এটা কখনো হয় না, চাঁদের মতো এটাও কখনো হয় না। তবে মজার ব্যাপার হচ্ছে যে চাঁদ সবসময় স্পেশাল। এরকম স্পেশাল থাকার ব্যাপারটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।